আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, মিরপুর এগারো নম্বরে এই পাইকারি প্রতিষ্ঠানটা অবস্থিত। এখানে কিন্তু বিভিন্ন পদের থ্রি পিসের কালেকশনগুলো আপনারা সরাসরি প্রস্তুতকারক মাদার হোলসেলার ফেমাস সিল্কের পক্ষ থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আজকের বিষয়টা বিশেষ করে নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা নতুন করে ব্যবসা করতে চান, আপনারা যে শুধু এখান থেকে পাইকারি প্রোডাক্ট কিনবেন তা না, আপনি ব্যবসা স্টার্ট কিভাবে করবেন, একটা ব্যবসা পরিচালনা কিভাবে করবেন, ব্যবসায় কোন কোন মাল কিনতে হলে আপনারা ঠকবেন না এবং কি কোন কোন মালগুলো কিনলে আপনারা ভালো লাভ করে সেল করতে পারবেন, কোন মাল কিনলে আপনার কোনো মাইর থাকবে না, এই ধরনের বিস্তারিত সব তথ্য জানতে হলে আজকে কিন্তু হচ্ছে মঙ্গলবার। আর এই মঙ্গলবার দিন আমাদের শ্রদ্ধেয় আলী ভাই, বড় ভাই, উনি কিন্তু আপনাদের জন্যই সবসময় সময় দিয়ে থাকে। তো সঙ্গে রয়েছেন আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আজকে মঙ্গলবারে বিশেষ করে আপনার কাছে আপনার জন্যই আসা, আপনাকে তো পাওয়া যায় শুধু মঙ্গলবারই এখানে নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি যে এত কষ্ট করে আছো আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি।
হুম। আচ্ছা বস, যে কথা বললাম, আপনি যে মঙ্গলবার দিন নতুনদের জন্য একটু সময় বের করে সময় দিচ্ছেন, তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখে তো এরকম নতুন নতুন অনেক ব্যবসায়ী মানে উদ্যোক্তারা আসতেছে আপনার এখানে নাকি?
বিশেষ জি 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 আলহামদুলিল্লাহ। আজকে সারাটা দিন সকাল মনে করো দশটার দিকে বা দশটা বিশে আমি আসছি।
জি জি।
আলহামদুলিল্লাহ বলা যায় কে নতুন তরুণ এবং তরুণীরা যারাই আছে না কেন, দিনে আলিম মাদ্রাসা স্টুডেন্টগুলা, ওনাদের ব্রেন অনেক মূল্যবান, আমার চেয়েও মূল্যবান।
জি, আচ্ছা।
কিন্তু অনেকে ভালোবেসে নিজের ব্রেনটা আলী ভাইয়ের কাছে শেয়ার করে, যার জন্য আলী ভাই নিজের সময়টা মঙ্গলবার দিন বেঁধে দিছে কি এই সময়টা আমার যতই কাজ থাকুক না কেন আমি দোকানে দিয়েই থাকি।
আচ্ছা, হুম,
শুধু কাদের জন্য?
নতুনদের জন্য যারা ব্যবসা করতে চায়,
নতুন ব্যবসা যারা করতে চাচ্ছে, অথবা জীবন জীবিকা নিয়ে যারা ভাবছে, অথবা দেখা যাচ্ছে কোনো গৃহিণী আছে, হাজব্যান্ড ভালো রোজগার করছে, কুলাতে পারছে না, পড়াশোনার খরচ বের করতে পারছে না, তাদের জন্য আলী ভাই ওনাদের মূল্যবান ব্রেনটা নিয়ে থাকে কোন দিন?
মঙ্গলবার দিন।
মঙ্গলবার দিন।
আচ্ছা আচ্ছা,
আর মঙ্গলবার দিন আলী ভাই সাধারণ জ্ঞান, হয়তো ভাই বোন এবং ফেলমারা দোকানদার হয়তো রানিং হয়ে যায় একটা ব্যবসা, সেই থিঙ্কিংয়ে আলী ভাই যেটা জানে ওনাদের কাছে শেয়ার করে থাকে।
হুম, আচ্ছা,
কিন্তু হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিককে তাহলে আলী এই বিশ্বাসটা করতে হবে কে মানুষ মানুষের জন্য আর সৃষ্টিকর্তা সবার জন্য।
অবশ্যই আল্লাহ, আল্লাহ। আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে আমাদের ইমানটা যদি মজবুত থাকে, আরে ভাই রিজিক তো মাটির ভিতরে পাওয়া যায়।
হুম,
কথাটা বোঝা যাচ্ছে? কর্মর সঙ্গে হলে অনেক ভালো। এই যে আমার কোয়ালিটিগুলো, এগুলো খুব বেস্ট কোয়ালিটি। এটা দাও দেখো, এগুলো রিপিটের পর রিপিট চলতেছে। এই যে কোনো ভাই যদি দেখা যাচ্ছে পেজে ব্যবসা শুরু করতে চাচ্ছে, হ্যাঁ, আমি বলবো এগুলো কোয়ালিটি নিয়ে করো ভাই, তোমার ফাইন্যান্সই মেরুদণ্ড ভাঙবে না, বেচতে পারলে তোমার, না পারলে আমার, ঠিক আছে?
রিপিট চলতেছে নাকি? হুম হুম আপনার আচ্ছা
তাহলে সময়টা আঠাইশ দিন।
আচ্ছা, নতুনরা কি কি সুবিধাটা পাবে দশ বস আপনাদের এখানে?
নতুনরা অনেক ধরনের সুবিধা আছে, যেহেতু সবচেয়ে বড় সুবিধা কোয়ালিটির দিক দিয়ে দামটা কম,
আচ্ছা, যে কোয়ালিটি দিচ্ছেন তা সেই অনুযায়ী।
কোয়ালিটির দিক দিয়ে মানে প্রফিটের Ali ভাই কি নিজের স্বার্থে বাঁচে না, গ্রাহকের স্বার্থে বাঁচে, যেখান থেকে গ্রাহকও দুই পয়সা পায়, Ali ভাইও দুই পয়সা পায়।
আচ্ছা। আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? ব্যবসা সবাই করে, আর বাংলাদেশে সবাই নিজ নিজ দেখা যাচ্ছে প্রস্তুত করে, নিজে তৈরি করে।
হুম
Ali ভাই বলে গিয়ে Ali ভাইও নিজে তৈরি করে।
হুম
কথাটা বোঝা যাচ্ছে? কোয়ালিটি যাচাই করা কাজ আপনার, দাম যাচাই করা কাজ আপনার।
হুম
Ali ভাই ভালো মন্দ শুধু ভিডিওতে বললে হবে না, মঙ্গলবার দিন ইনশাল্লাহ সময় দিয়ে থাকে, সময় থাকলে কেনাকাটা সমস্ত বাংলাদেশ থেকে করেন, দাম দরটা ফেমাস সিল্কে থেকে নিয়ে যান।
হুম। আচ্ছা বস, আমার আর কিছু কিছু প্রশ্ন আছে নতুনদের নিয়ে, কারণ আমার ভিডিও যেহেতু অনেকে দেখে দেখে আপনাদের এখানে আসে, একটা ভালো সুযোগ পায়।
হ্যাঁ হ্যাঁ ভাই বল ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো নতুন ব্যবসায়ীদের প্রথম প্রশ্ন যেটা থাকে যে ভাই আমি ব্যবসা করব, আমি লক্ষ লক্ষ টাকা পুঁজি পাবো কোথায়, আমার তো এত পুঁজি নাই, আমি অল্প পুঁজি, আমার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পুঁজি আছে, আমি এটা দিয়ে ব্যবসা করতে চাই।
হ্যাঁ জি জি জি
এখন আপনার কাছে ধরেন আমি আসলাম পাঁচ হাজার টাকা নিয়ে, ভাই আমি ব্যবসা করতে চাই, আপনি আমাকে কোন ধরনের মাল দিবেন যে আমি এই মালগুলো নিয়ে পাঁচ হাজার টাকার মাল নিয়ে আমি লাভ করতে পারবো?
হুম জি, এরকম মাল এক সেট দেবো। এই যে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে এরকম মাল এক সেট মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা ভিডিওতে নিজেই কমেন্ট করে জানান, যার পেজটা রানিং তাকে আল্লাহ চাইলে আর পিছনে তাকাতে হবে না।
হুম, ধরেন আমার পেজও নাই, আমি ঘরোয়াভাবে ব্যবসা শুরু করলাম।
আচ্ছা, ঘরোয়া ব্যবসা, আমাকে এখানে বলো, আমার দোকানে এখন দুই চার দশজন আছে, এই মালটা অপছন্দ আছে,
জি, দশজনকে দেখালে ইনশাল্লাহ নয় জনই পছন্দ করবে, কথার কথা।
ঠিক আছে?
তো ধরেন এই ড্রেসটা আমি যদি নিয়ে গেলাম,
তাহলে Ali ভাই থেকে Ali ভাই বলে এটা যেটা বেচতে পারবেন আপনার, আর যেটা বেচতে পারবেন না Ali ভাইয়ের, এইরকম গ্যারান্টেড কে দিচ্ছে?
আচ্ছা আচ্ছা, চার পিস নিলাম, তিন পিস বিক্রি হলো, এক পিস রয়ে গেল, মানে আমার পুঁজির রিস্ক নাই।
এক পিস চেঞ্জ করতে পারবে, সময় কিন্তু আঠাইশ দিন। এ আমি কি বললাম, মনে করো রিজিকের মালিক আল্লাহ, আমি ডিপেন্ড সত্যি বলি, আমার এখানে সেল কেমন করে হয় হয় না আল্লাহ পাকই জানে।
হুম
বিষয়টা হচ্ছে গিয়ে কি, এক তরুণ যদি ব্যবসায়িক খাতে আগায়া যায়, নিজের বাসায় যদি সংসারে হাল ধরে নেয়, আমিও তো কিছু প্রফিট পাচ্ছি, টাকাও পাচ্ছি, আর তার পরিবার থেকে দোয়াও পাচ্ছি।
হুম, সেটা তো অবশ্যই অবশ্যই।
কথাটা বোঝা যাচ্ছে?
ধরেন আমি চার পিস নিলাম, আমার পেজ নাই, আমি এখন স্টার্টিং করলাম কি আমার আশপাশের প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে আমি সেল করলাম।
হ্যাঁ, এটা ঘরে আমি বলি, এটা ঘরের ব্যবসা, বিশেষ করে মা বোনদের জন্য ভালো।
আচ্ছা,
কেন মা বোনরা, পুরুষ মানুষ মা বোনদের সামনে সহজে প্রয়োগ করে না, আর মা বোনরা পুরুষ মানুষের সামনে আসে না, মহিলা মহিলার সামনে যেতেই পারে এরকম বাসায়।
হুম, ঘরোয়াভাবে ব্যবসা করতে পারবে এই আইটেম নিয়ে নাকি?
অবশ্যই কলেজ স্টুডেন্টরা দেখা যাচ্ছে বান্ধবীর কাছে দেখাতে পারে, দেখ এই জিনিসটা আমি আনছি ব্যবসা করার জন্য।
ধরেন আনুমানিক আমি এত টাকা দিয়ে নিলাম, আমার দুই তিনশো টাকা লাভ দিয়ে আমি সেল করে ফেললাম চার পিস মালে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, সাধারণ লাভ। এটা এই মালে যদি তিন চারশো টাকা প্রফিট করে, এটা সাধারণ, ওকে খুঁজে বেড়াবে গ্রাহক।
আচ্ছা আচ্ছা,
এটা বাইরে কত করে বিক্রি হয় আপনারা জানেন, আমার বলার বিষয় ভিডিও ওপেন, দামটাও মুক্ত না, দাম জানার জন্য স্ক্রিনে নাম্বার থাকবে। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দাম জানতে পারবেন।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো না রে ভাই, এইগুলা মাল কোথায় যাচ্ছে দেখো, এভাবে সারাটা দিন এলোমেলো।
হুম, সব কাস্টমাররা আসতেছে, মাল নিতেছে নাকি?
এই যে দেখো, এই যে এইভাবে করে যে দেখো ঢোপগুলো চলে যাচ্ছে, ওই যে দেখো প্যাকেটিং, এই যে এইগুলা।
আচ্ছা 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 বস, এখানে তো আমরা আপনার
আচ্ছা, এই যে ভদ্রলোকটা যে রিজিকটা, আমি কি জানতাম?
হুম
আমি দুই ঘন্টা আগেও জানতাম না কি আমার এটা ওনার কাছে এত বেশি বিক্রি হবে।
হুম
যার জন্য বলি বিশ্বাসটা থাকতে হবে আল্লাহর কাছে।
হুম
তুমি আরেক ভাই ওসিলা হয়ে যাও, আর আরেক ভাই আলী ভাই ওসিলা হয়ে যায়, আর আলী ভাই ওই দুই ভাইয়ের ওসিলা হয়ে যায়, সমস্যা কোথায়?
ইনশাল্লাহ। হুম
কথা বোঝা যাচ্ছে? সরাসরি গুডন মালিক থেকে, সরাসরি মিল প্রস্তুতকারক থেকে যদি মালগুলা কেনাকাটা লাগে, আমি বলবো যাদের দোকান তিন চার বছর ধরে ব্যবসা করে রেজাল্টটা জিরো।
হুম হুম হয়তো ফল্ট পড়ে গেছে, লসে পড়ে গেছে, লস করতেছে, হ্যাঁ।
কথা বোঝা যাচ্ছে? এই দোকানে মালগুলা নতুন পুরান করেন, আর পুরান করবেন কোথায় থেকে? ফেমাস সিল্কে থেকে।
আচ্ছা।
আচ্ছা, ফেমাস সিল্কে আসবেন ইনশাল্লাহ, দাম দর আগে নেন, অথবা মোবাইলে ভিডিও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দাম নিয়ে সমস্ত জায়গা যাচাই করেন।
হুম
কোয়ালিটির দিক দিয়ে, দামের দিক দিয়ে কম না হলে আলী ভাইয়ের কাছ থেকে কেনাকাটা দরকারই নাই।
আচ্ছা,
ফেমাস সিল্ক মানে তরুণদের দোকান, ফেমাস সিল্ক মানে দিনে আলিমদের দোকান, ফেমাস সিল্ক মানে যারা ফেল মারা দোকানদার তাদেরকে। আলী ভাই সফলদের এমনি আছে, আর সফলদেরকে সময় দেওয়া লাগে না, কেন?
হুম
ওদের সময় মূল্যবান।
হুম
ওরা দশ জায়গা থেকে কেনাকাটা করবে, ওদেরকে সময় দেওয়া লাগে না।
আচ্ছা
যার জন্য আলী ভাই মঙ্গলবার দিন তরুণদের মাঝে থাকতে পছন্দ করে।
আচ্ছা বস, আরেকটা প্রশ্ন, আমার আরেকটা প্রশ্ন, এই যে আপনাদের এখানে হাজার হাজার ডিজাইন, শত শত ডিজাইন, হ্যাঁ শত শত ডিজাইনের মধ্যে যদি আমরা ধরেন কথার কথা একটা নতুন ব্যবসা, নতুন করে যে উদ্যোক্তা আসলো, হ্যাঁ সে ব্যবসা করবে, সে কিন্তু প্রোডাক্ট চিনে না যে কোন প্রোডাক্টটা নিয়ে সে ব্যবসা করতে পারবে, এই ধরনের সহযোগিতা আপনারা করেন কিনা?
কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আলহামদুলিল্লাহ,
দেখা গেল অনেকে আছে না যে ভাই আমি তো ব্যবসা নতুন করতে যাচ্ছি, আমাকে কিছু মাল দেন, রানিং মাল, যে মালগুলো নিয়ে আমি লাভ করতে পারি, আবার আপনার কাছে আসতে পারি, এরকম সহযোগিতা আপনাদের স্টাফরা তো করে নাকি সবসময়?
আলহাম মহসিন, তোমার প্রশ্নের উপরে আল্লাহ যেন রহমত নাজিল করুক। কেননা এরকম ভিডিও আমার কাছে অনেকেই করে।
হুম
সচেতন মানে কি মানুষদেরকে নিয়ে যে কোয়ালিটির দিক দিয়ে এরকম প্রশ্ন খুব কমই লোক করে।
জি।
আমি বলি এক কথায়, আমার দোকানে নিজস্ব তৈরি যা মাল আছে দেশে, সমস্ত মাল অন্ধবিশ্বাসে নিতে পারি।
হুম
কেননা আলী ভাই এক কথায় বলছে, বেচতে পারলে আপনার, না পারলে কার? ফেমাস সিল্কের, না পারলে কার?
আচ্ছা।
আলী ভাইয়ের, না পারলে এই দোকানের।
আচ্ছা। হুম
তাহলে আপনার ওই জায়গাটা শুধু কি হচ্ছে, টাকাটা আলী ভাই চেঞ্জ দিচ্ছে না, আপনাকে মাল চেঞ্জ করে দিচ্ছে।
হুম মানে ব্যবসায়িক যত সহযোগিতা লাগে আপনারা করবেন।
কথা সহযোগিতা লাগে সব, এখানে রং ক সব কিছু গ্যারান্টেড।
আচ্ছা
মালে দেখা যাচ্ছে রং ছাড়ছে, বানানো মাল সহ রিটার্ন, কিন্তু রং ছাড়তে হবে, কস ছাড়লে না।
আচ্ছা আচ্ছা,
আমি ভিডিওগুলো এভাবে, এই যে এই মালগুলো এখন যেটা সাতশো ছিল, মানে সাতশো পঞ্চাশ টাকা, এখানে এখন অফারে হয়ে গেছে।
অফারে চলে আসছে।
জালবাড়ি অফারে আছে, পুরান গ্রাহকদের জন্য বলছি, ওরা জানে, নতুনরা তো বুঝবে না।
আচ্ছা হুম আচ্ছা, তো এরকম করে কিন্তু দেখেন দর্শক আপনারা এই যে আসতেছেন বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতেছেন মানুষরা, এখান থেকে পাইকারি নিচ্ছে।
জালবাড়ি মিজাজ অফারে আছে, ঠিক আছে। আচ্ছা, নায়রা ছিল অফারে, কিন্তু নায়রাটা শেষের দিকে। এই যে এই মালটা অনেক অফারে ছিল, সতেরোশো টাকার মাল এখন হয়তো বারোশো না তেরোশো টাকা থাকতে পারে, নিয়ে গেছে পুরান দোকানদাররা, শুনে শোনার সঙ্গে সঙ্গে নিয়ে গেছে।
হ্যাঁ এ মালটা এরকম অফারের কিছু কালেকশন থাকবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি থাকে তাহলে হবে, না হলে নাই। আমার কথাটা পরিষ্কার।
আচ্ছা, অফারের কিছু আইটেমও থাকে আপনাদের কাছে না?
এটা এটা মানে এইটা ভাই সাতশো পিস ছিল এর আগের ভিডিওতে দেওয়া, এখন হয়তো ঘরে কি আছে না আছে আমি বলতে পারি না, ঠিক আছে?
আচ্ছা, হুম, তো মোট কথা হচ্ছে বস আপনাদের এখানে স্টার্টিং কত?
এ হচ্ছে বিষয়। এগুলা কোয়ালিটি এই যে দেখো না ভাই, সবাই বিক্রি করে জমজম, Ali ভাইও জমজম বিক্রি করে।
হুম হুম, কিন্তু জমজমের আবার এটা হলো, আর এটা কি ভাই ওই যে বর্তমানে লাহোরি লাহোরি বলে ওই ক্যাটাগরি ডিজাইন?
আমি কি বললাম রে ভাই, লাহোরি জমজম এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ডিফিকাল্ট ডিফিকাল্ট কোয়ালিটি জিনিস এখানে আমি তোমাকে যদি সারাটা দিন ভিডিও করো, কোয়ালিটি দিক দিয়ে শেষ করতে পারবে না।
দেখায় শেষ করতে পারবো না, না?
এগুলা কোয়ালিটি সমস্ত বাংলাদেশ যাচাই করবে।
আমাকে একটু রেটের ধারণা দিবেন বস, আপনাদের নিজস্ব তৈরি যে প্রোডাক্টগুলো সুতির মধ্যে কত থেকে শুরু, কত থেকে শুরু?
জি জি জি, আমাদের পণ্যগুলা জমজম শুরু হচ্ছে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো নব্বই টাকা, সাতশো পঁচিশ টাকা, বারোশো টাকা পর্যন্ত জমজম পাওয়া যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি থাকবে। আচ্ছা
ভিডিও মুক্ত, দামও মুক্ত না। আর এগুলা কোয়ালিটি বাইরে থেকে চ্যালেঞ্জিং প্রাইস, যদি সাতশো টাকা কমে না হয় আমার মাল আমাকে দিয়ে যাবে, টাকা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সত্য একটাই, আমার ব্রাঞ্চ ছাড়া এনে দেখাতে হবে, না এনে দেখালে হবে না, মুখে বললে হবে না।
ওকে, কালেকশন আছে অনেক, প্রচুর কালেকশন, বেচা কেনা হচ্ছে।
কথা বোঝা যাচ্ছে? এই ভাই এখানে গিয়ে নেই, এই যে সারাটা দিন তুমি এসে কয় ঘন্টা অপেক্ষায় ছিলা, ঠিক আছে?
হুম, হ্যাঁ ভিড় ছিল।
তা প্রসেসিংটা হচ্ছে গিয়ে কি, ফেমাস সিল্ক ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন,
হুম।
এগারো, ঢাকা ষোলো।
মিরপুর বারোশো। যারা অনলাইনে কেনাকাটা করবেন মা বোনদেরকে বলে দিই, বিশ্বাস হলে অনলাইনে নেবেন, না হলে নিয়েন না। আর অনলাইনে নিতে হলে মিনিমাম পনেরো হাজার টাকা মাল নিতে হবে, আর ফোর্টি পার্সেন্ট টাকা পে করতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও অনেক সময় চলে, তো আজকে এই পর্যন্তই, আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।